প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা চেঞ্জিং সেন্টেন্সের ফার্স্ট ক্লাসে এক্সক্লেমেটরি সেন্টেন্সটা আমরা শিখেছি কীভাবে আনসার দিতে হবে। আমাদের দ্বিতীয় ক্লাস ডিগ্রি নিয়ে। ডিগ্রি হচ্ছে তুলনা করা। ধরো আমাদের বোর্ডে তোমরা দেখতেছ তিন ধরনের ডিগ্রির নাম লেখা আছে, Positive, Comparative, Superlative. Positive মানে তুমি নিজে নিজের মধ্যে, আর Comparative মানে দুইজনের মধ্যে, আর Superlative মানে সর্বোপরি সবার মধ্যে। ডিগ্রি নিয়ে আমরা দেখি অনেক স্টুডেন্ট বুঝে না কখন কি হবে কখন কি হবে, কিন্তু আমরা একটা রুলসের মাধ্যমে মোটামুটি তোমার ডিগ্রিটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। একটা রুলস, বোর্ডে যে রুলসটা লিখছি এই রুলসটা তুমি মনোযোগ দিলে তোমার ডিগ্রি শেষ। এই রুলসটা দিয়ে তুমি শত শত ডিগ্রি রূপান্তর করতে পারবে, তুমি Positive, Comparative, Superlative করতে পারবে। একটু খেয়াল করো বোর্ডে। Positive ডিগ্রিতে যদি তোমার নো আদার থাকে, প্রশ্নে যদি নো আদার থাকে, Comparative করার সময় তুমি শুধু দেন এনি আদার লিখবা, আর Superlative করতে হলে ওটাকে তুমি দা লিখবা। Positive ডিগ্রিতে ভেরি ফিউ থাকলে তোমার যদি Comparative করতে হলে দেন মোস্ট আদার, আর Superlative করতে ওয়ান অফ the, বা ওয়ান অফ the থাকলে তোমার Positive করতে হলে ভেরি ফিউ লিখবে, আর Comparative মধ্যে দেন মোস্ট আদার। মোট কথা হলো এটা থাকলে এটা, এটা থাকলে এটা, বা এটা থাকলে এটা, এটা থাকলে এটা। মোট কথা তোমার এই যে ছয়টা ওয়ার্ড তোমার মনে রাখতে হবে। দা থাকলে Positive এ no other, than any other থাকলে Superlative এ দা, ভেরি ফিউ থাকলে than most other, than most other থাকলে ওয়ান অফ the. এইটা ছোট্ট লাইনটা তুমি শুধু মুখস্থ রাখতে হবে। এই দুটো লাইন মুখস্থ রাখতে পারলে তোমার ডিগ্রিটা শেষ। আমরা একটু দেখি কিভাবে রুলসটার প্রয়োগ হয়। দেখো, copying in the exam is one of the greatest social crime. দেখো এই ওয়ান অফ the আছে, তাহলে এটা কি ডিগ্রি? আমরা তো এতদিন কোনটা কোন ডিগ্রিটাই চিনতাম না, আজকে একটু দেখি। ওয়ান অফ the আছে, তাহলে ওয়ান অফ the যুক্ত সেন্টেন্সটি কি? Superlative degree. এটা কি ডিগ্রি? Superlative degree. তাহলে এটাকে আমাদের করতে বলছে Positive. এটা চিটাগাং বোর্ড টেস্ট আসছে, আমরা এটা Positive করব। এখন দেখো কিভাবে Positive করে। প্রথমে দেখো Positive করতে হলে ওয়ান অফ the যুক্ত সেন্টেন্সটি, যে সেন্টেন্সে ওয়ান অফ the থাকবে ওই সেন্টেন্সটি আমরা Positive করতে হলে কি লিখতে হবে? প্রথমে লিখবো ভেরি ফিউ। কি লিখতে হবে Positive করতে হলে? Very few. সূত্রটা একটু খেয়াল করো, দেখবা তোমাদের ইজি হয়ে যাবে। ভেরি ফিউ, দেখো বি ফি মানে বার প্লুরাল হয় এখানে। আচ্ছা এটা আমি পরে বুঝে দিচ্ছি। ভেরি ফিউর পর আমি কি লিখবো মনে রাখবা, যখন তুমি Positive করো ভেরি ফিউর পরে ডিগ্রির পর অংশ লিখবা। ডিগ্রির পরে আছে কি? Social crime. Social এখন বলছে কি একটা ভার্ব, কি ভার্ব? বি ভার্ব লাগবে। ভার্ব আছে কি? ইজ, ইজটা হয়ে যাবে কি বিফি, মানে ভার্ব প্লুরাল হবে। যখন ভেরি ফিউ থাকবে তখন ভার্ব হতে প্লুরাল লিখতে হবে, বহু বচন। তাহলে ইজ হয়ে যাবে আর। তাহলে কি পাইতেছি আমরা? Very few social crime are. এরপর একটা মনে রাখবো, Positive করার সময় সো বা এস, সো বা এস লিখতে হয়, ঠিক আছে? এর মধ্যে ডিগ্রিতে থাকবে। কীভাবে দেখো, একটু খেয়াল করো, এস, এখন এই গ্রেটেস্টের Positive হচ্ছে great, GREAT great, আবার আমরা এস দিব, তাহলে কি হয়েছে? Very few social crime are as great as কি বাকি অংশ copying in the exam, copying in the exams. তাহলে একটু খেয়াল করো, সূত্র কীভাবে প্রয়োগটা আমরা সকালে তোমাদের প্রথম ক্লাসে বলছিলাম যে সূত্র দিবে এই সূত্র প্রয়োগটা দেখাবো এবং এই সূত্র প্রয়োগ কীভাবে পরীক্ষা আসছে ওটা তোমাদেরকে দেখাই দিব। তাহলে আমাদের আছে copying in the exam is one of the greatest social crime, এটা Positive কীভাবে করতে হবে? তাহলে আমি কীভাবে ভেরি ফিউটা কোথা থেকে পাইছি? যখন ওয়ান মধ্যে থাকবে প্রশ্নের মধ্যে তখন আমরা প্রথমে ভেরি ফিউ লিখবো, এরপর ডিগ্রি পর অংশ লিখে ফেলবো। Positive করার সময় Comparative বা Superlative ডিগ্রি পর অংশ লিখবো। তাহলে কি আছে? সোশ্যাল ক্রাইম, সোশ্যাল ক্রাইমটা আমরা লিখলাম। এরপর ভার্ব হবে, ভার্বের এখানে বিফি দিছি, ভার্ব প্লুরাল হবে, ইস্ট হয়ে যাবে আর। এরপর সূত্রের এস বা সো যে যেটা লেখে এস লিখলাম আমরা, আর গ্রেটার্সের Positive হচ্ছে গ্রেট, আবার এস লিখবা, এরপর সাবজেক্ট সহ বাকি অংশ, এই শেষ তোমার কাজ। আমরা এখন 2 নম্বরটা দেখব কি আছে? No other city, no other city in Bangladesh as popular as Dhaka. আচ্ছা, এখন এটা কিভাবে আমরা করবো? প্রথমে আমরা Superlative টা করি, যেহেতু প্রশ্ন Superlative বলছে। Superlative কি বলছে আমাদের করার সময় দেখো নো আদার আছে, তাহলে আমাদের প্রথমে Superlative করতে হলে সাবজেক্ট লিখতে হলে যে স্থানটা ডিগ্রি পর অংশটা আমরা আগে লিখবো। ডিগ্রি পর অংশটা মনে রাখবা যে ডিগ্রি পর অংশ যেটা থাকবে এটা। তাহলে আমরা কি আছে ঢাকা, ঢাকা লিখলাম। এরপর লিখবো কি একটা verb is the Dhaka is the. এখন দেখো DegreeChange এর যে বিষয়টা, ধরো গুড, বেটার, বেস্ট আমরা এগুলো লিখি, কিন্তু এখানে কি হবে DegreeChange আমি কিভাবে বুঝবো পরীক্ষার পরে? আমি তো জানি না কিছু, তাহলে আমি না জানলে কি বুঝবো? এখানে দেখো আমরা ভাওয়েল গণি, একটা, দুইটা, তিনটা, POPULR, vowel আছে এখানে তিনটি, কেন? AEIOU। সুন্দর একটা মজার টিপস খেয়াল করো, PAEIOU এর মধ্যে দুইয়ের অধিক যেখানে ভাওয়েল থাকবে, দুইয়ের অধিক যেখানে ভাওয়েল থাকবে ওই সময় DegreeChange করার সময় তুমি মোর অ্যান্ড মোস্ট লিখতে পারো, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি কি most, MOST, most popular, তাহলে তোমরা ক্লিয়ার মোস্টটা কেন লিখছি, পপুলারের আগে কেন মোস্ট হবে? তুমি যখন প্রশ্নে দেখবা তোমার ডিগ্রিটার মধ্যে, অ্যাডজেক্টিভটার মধ্যে কি কয়টা ভাওয়েল আছে, যদি দুইয়ের অধিক ভাওয়েল থাকে তখন তুমি মোস্ট লিখতে পারো বা Positive Comparative মোর লিখতে পারো। একটা কি খেয়াল করো, এখানে আমরা ইএসটি লিখছি কেন জানো? এখানে ই আর এ আছে, দুইটা মাত্র ভাওয়েল, যখন দুইটা থাকবে তখন তুমি ইএসটি যোগ করবা। ধরো বেস্ট, গুড থেকে বেস্ট, এই গুড, এখানে ভাওয়েল কয়টা? দুইটা, ওইখানে কি হয়েছে? বেস্ট হয়েছে, আমরা ইএসটি। একটু খেয়াল করো, যদি বাওয়েল বেশি থাকে, একের অধিক থাকে, তখন তোমরা মোস্টটা দুইয়ের অধিক, সরি দুইয়ের অধিক থাকে তখন তোমরা মোস্ট অ্যাড করবা। তাহলে কি হচ্ছে? Dhaka is the most popular কি city, Dhaka is the most popular city, বাকি অংশ যেটা আছে সেটা লিখে ফেলবো, ইন বাংলাদেশ, দেশ। এখন দেখো আমরা এইটাকে, এই যে যেটা আছে ওইটাকে আমরা আবার Comparative করে তোমাদেরকে দেখা দিচ্ছি। আজকে তোমাদের ডিগ্রি শেষ হয়ে যাবে যদি একটু মনোযোগ দাও, আর না বুঝলে আমাদের কমেন্ট করবে, আমরা আবার তোমাকে যেভাবে হোক বুঝাবো। দেখো Comparative করার সময় আমরা সেম কি লিখবো, ঢাকা। এখন দেখো ইজ, এখানে কি হবে, মোস্ট কি হয়ে যাবে, মোর, মোর পপুলার, পপুলার কার থেকে এখন কি হচ্ছে, নো আদার থাকলে কি হবে, than any other, no other হলে than any other city in Bangladesh. একটু খেয়াল করো তাহলে কিভাবে আনসারগুলো হচ্ছে। দেখো একবার ইজি, তুমি শুধু এই লিস্টটা মনে রাখবা। তাহলে আমাদের নো আদার আছে, এখানে আমরা এখানে লিখছি কি Positive করার, Comparative করার সময় কি লিখছি দেন এনি আদার। আর DegreeChange টা কীভাবে তোমাদের বলেই দিছি, যদি তোমাদের একের দুইয়ের অধিক ভাওয়েল থাকে তখন তোমরা মোস্ট, মোর এগুলো অ্যাড করবা, আর যদি দুইয়ের কম থাকে তখন ইএসটি যোগ করবা, শেষ। এখন দেখো এই দেখো তোমার Superlative গেছে, Positive গেছে, কিভাবে নো আদার থাকলে আমাদের Superlative বলছে দা, আর নো আদার থাকলে আমাদের Comparative বলছে than any other, than any other. এই দেন এনি আদার যোগ করবা, আর যেটা আছে এভাবে বসিয়ে দিবা। তার কি হচ্ছে, Dhaka is more popular than any other city in Bangladesh. এরপর এটা দেখো আমরা লাস্ট যেটা চলে আসছি, traffic jam is the most serious problem in Dhaka city. এটা বলছে Positive অ্যান্ড Comparative করার জন্য আমরা, তাহলে এটা আছে কিসে আমরা কীভাবে বুঝবো? দেখো মোস্ট আছে, দা আছে, দা যুক্ত সেন্টেন্সটি, তাহলে এটা কিসে আছে, দা আছে মানে এটা Superlative. আমরা এটা প্রথমে Positive করবো, এরপর Comparative করবো।
আচ্ছা, এটা তোমাদের জন্য বাড়ির কাছে রেখে দিই, যেহেতু আমরা দুইটা করে দিছি, যারা বুঝছো তারা এটা বাড়ির কাজ করে কমেন্টে বলবে। তাহলে আমাদের ডিগ্রির বিষয় DegreeChange করা তোমাদের এখন পানির মতন হয়ে যাবে, শুধু এই শিটটা মনে রাখবা। আর ডিগ্রি কীভাবে ডিগ্রির অ্যাডজেক্টিভটা চেঞ্জ করা হয় এটা আমি একটা রুলসে বলে দিছি। বাওয়েল যদি সেন্টেন্সে থাকে তাহলে তোমরা ইএসটি বা এই যোগ করিয়া করবে। আর আমাদের যদি বাওয়েল যদি দুইয়ের অধিক থাকে তখন মোর এবং মোস্ট লিখে তোমরা ডিগ্রিগুলো চেঞ্জ করতে পারবে। আর নো আদার থাকলে than any other, than any other থাকলে দা এবং নো আদার, are very few থাকলে than most other, than most other থাকলে ওয়ান অফ the superlative করার সময় আর Positive করার সময় ভেরি ফিউ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমাদের আজকের এই ডিগ্রি ক্লাসটা যদি তোমরা না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্টে বলবে। ধন্যবাদ।